এই মুহূর্তের অন্যতম একটা চর্চিত অসুখের নাম হচ্ছে গুলেন বিয়ার সিন্ড্রোম। এই গুলেন বিয়ার সিন্ড্রোম নিয়ে আতঙ্ক ইতিমধ্যে ছড়িয়েছে, মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের, অসুস্থ আরও বেশ কিছু শিশু এবং বিভিন্ন বয়সীরা। কিন্তু এই গুলেন বিয়ার সিন্ড্রোমে যারা মারা গেছে তাদের বাড়িতে যেতে কিন্তু খোদ সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও ভয় পাচ্ছেন শুরুর দিকে, কারণ যদি ছোঁয়াচে হয়, করোনার অভিজ্ঞতা তো আমাদের আছে। সত্যি কি এই গুলেন বিয়ার সিন্ড্রোম রোগ ছোঁয়াচে? কেন হয় আর এই রোগের উপসর্গ কি, চিকিৎসা কি, শুনবো সবটাই। আমার সাথে আছে অন্যতম অঙ্কোলজিস্ট চিকিৎসক ডাক্তার সুমিত সাহা, তার কাছে শুনবো যে এই অসুখ সম্পর্কে বিস্তারিত। এই অসুখ সম্পর্কে বিস্তারিত বলুন।
দেখুন, যেটা আপনি বলছিলেন যে গুলেন বিয়ার সিনড্রোম ছোঁয়াচে বা অনেক সংবাদ মাধ্যমের বন্ধুরাও হয়তো খবর পেলে সেখানে যেতে ভয় পাচ্ছে, এইটা কিন্তু অমূলক। এই চিন্তাটা একেবারেই করবেন না, কারণ গুলেন বিয়ার সিনড্রোম কোনোভাবেই ছোঁয়াচে রোগ নয়। যেটা আমরা কোভিডের সময় দেখেছি যে ড্রপলেট থেকে যেটা ছড়াচ্ছে, ভাইরাস ঘটিত একটা রোগ, এটা কিন্তু তা নয়। ফলে গুলেন বিয়ার সিনড্রোম নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার বিষয় নেই একেবারেই। আর আমি এই রোগটা সম্পর্কে একটু বলে দিই। এটা সিনড্রোম মানে আমরা রোগের ক্ষেত্রে যেটা বলে থাকি মাল্টিপল ডিজিজ, মানে কতগুলো রোগের সমষ্টি। এবং এই গুলেন বেয়ার সিনড্রোমে যেটা হয় যে শরীরের যে আমাদের ডিফেন্স মেকানিজম, রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে দু ধরনের আমাদের ক্ষেত্রে একটা অনাক্রম্যতা বা ইমিউন সিস্টেম কাজ করে। একটা আমাদের জন্মগত থাকে ইমিউন সিস্টেম, আর একটা হচ্ছে গিয়ে যখন বাইরে থেকে কোনো ফরেন বডি শরীরে প্রবেশ করে তার এগেনস্টে বডি অ্যান্টিবডি তৈরি করে, এবং ফলে সেই রোগটার ক্ষেত্রে একটা অ্যান্টিবডি তৈরি হলো, ফলে রোগটা আমাদের সেরে গেল। এই হচ্ছে মূল বিষয়। এইবার যখন এই যে গুলেন বেয়ার সিনড্রোম, এটাতে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বাইরে থেকে যখন একটা রোগ জীবাণু শরীরে ঢুকছে, বেসিক্যালি যেটা হয় ক্যালিপ্টোব্যাক্টর নামে একটা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল কলোনি রয়েছে, ব্যাকটেরিয়াল কলোনি, মাইক্রোবিয়াল কলোনি, তারা যদি শরীরে প্রবেশ করে, সেটা বিভিন্নভাবে শরীরে প্রবেশ করতে পারে, নোংরা মাধ্যমে, হাইজিন মেনটেন না হলে, খাবার থেকে, জল থেকে, এসব থেকে কিন্তু শরীরে প্রবেশ করতে পারে। যদি শরীরে প্রবেশ করলে কি হয়, তার এগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হবে। এখন এই অ্যান্টিবডি তৈরি হওয়ার ক্ষেত্রেই বিপত্তিটা ঘটে। মূল বিষয় হচ্ছে এই ক্যালিপ্টোব্যাক্টরের যে স্ট্রাকচারাল গঠন, তার সঙ্গে আমাদের যে নিউরন, নার্ভ কোষগুলো রয়েছে, তার বাইরের যে ফ্যাটের লেয়ার, মাইলিন শিথ যাকে আমরা বলি, সেইটার একটা সিমিলারিটি আছে। ফলে যখন এই ব্যাকটেরিয়াল কলোনিটা যদি শরীরে প্রবেশ করে, তখন কিন্তু শরীরের যে রিসেপ্টারগুলো রয়েছে, গ্রাহকগুলো রয়েছে, যারা ওই ফরেন অ্যান্টিজেনের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে, তখন কিন্তু রিকগনিশনে কোনো ত্রুটি হয়। তারা অনেক সময় এই ক্যালিপ্টোব্যাক্টারের সাথে সাথে এই মাইলিন শীতকে রিকগনাইজ করে তাদের উপর অ্যাটাক করে সেটা ধ্বংস করে ফেলে। অর্থাৎ কিনা নিজেরই শরীরের ডিফেন্স মেকানিজম যখন নিজের শরীরেরই স্নায়ুতন্ত্রকে নষ্ট করে ফেলে, মানে অনেকটা ফুটবল খেলায় সেম সাইড গোলের মতো ঘটনা। তো যখন হয় তখন কি হয়, হঠাৎ করেই আপনার জ্বরের মতো উপসর্গ, অ্যাবডোমিনাল ক্র্যাম্প হতে পারে, স্নায়বিক দুর্বলতা, পেশি সচল থাকা, সেই সচল পেশিটা অচল হয়ে যাওয়া, হঠাৎ আপনি চেয়ারে বসে রয়েছেন, হয়তো রোদ পোহাচ্ছেন, হঠাৎ করে পড়ে গেলেন আর কি, মানে গ্র্যাজুয়ালি আপনার শরীরেই যে সেই জীবাণু বাসা বেঁধেছে এটা তো কোনো উপসর্গ না হলে আপনার পক্ষে বোঝা সম্ভব নয়, কোনো রোগীর পক্ষেই বোঝা সম্ভব নয়। এবার এই উপসর্গগুলো যদি দেখা দেয় তাহলে তৎক্ষণাৎ নিকটবর্তী হাসপাতাল বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। তা না হলেই কিন্তু বেশি পরীক্ষা নিরীক্ষা নিজেরা আমরা অনেক সময় বাড়িতে বিভিন্ন টোটকা বা বিভিন্ন ধরনের ওষুধপত্র নিজেরা যা আছে সেগুলো খেয়ে একটু থাক, এই যে ওয়েট করলে কিন্তু ধীরে ধীরে, মানে মূল বিষয় যেটা হয় আমাদের যে নার্ভাস সিস্টেমটা রয়েছে এটা যখন এই অ্যাবডোমিনাল থেকে যদি আমাদের লাংসে গিয়ে বা যেগুলো আমাদের শ্বাসনালীর ক্ষেত্রে যে মাসেলগুলো রয়েছে, স্ফিংটার রয়েছে, গ্লটিস রয়েছে, এসব জায়গার স্নায়ুকে যদি দুর্বল করে ফেলে তাহলে কিন্তু হঠাৎ করেই শ্বাসকষ্ট হয়ে রোগী মরে যাবে। তো সেক্ষেত্রে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র বা নিকটবর্তী চিকিৎসকের কাছে গিয়ে রোগের উপসর্গ অনুযায়ী রোগটাকে ডায়াগনোসিস, যেটা চিকিৎসার যে কোনো চিকিৎসারই মেন বিষয় আর্লি ডায়াগনোসিস, অর্থাৎ সেটা হলে কিন্তু এই রোগ থেকে সম্পূর্ণ নিরাময় সম্ভব এবং কোনোভাবেই কিন্তু এটার থেকে সংক্রমণ ছড়ায় না। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। এই হচ্ছে গুলেন বিয়ার সিন্ড্রোম এবং এটা নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটা নতুন করে কোনো চীনা ভাইরাস নয় বা বাইরে থেকে আসেনি, এই রোগ আগেও ছিল এবং এই রোগের চিকিৎসা আছে একদম সম্পূর্ণভাবে সরকারি পরিকাঠামোতেই এর চিকিৎসা হয় এবং যার ফলে এটা নিয়ে ভাবার অত আতঙ্কগ্রস্ত হওয়ার মতো কিছু রোগ নয় এটা।
সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অনেক অভিভাবক তারা উদ্বিগ্ন, পাশাপাশি বিশেষ করে যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারাও উদ্বিগ্ন। সেক্ষেত্রে কিভাবে পদক্ষেপ করতে হবে এবং এই রোগ যাতে না আমাদের শরীরে প্রবেশ করে বা আমরা যাতে আক্রান্ত না হই, কি কি উপায় আমাদের অবলম্বন করতে হবে আগাম, সেই বিষয়টা আমরা শুনবো ডাক্তারবাবুর থেকে।
এখন সবথেকে যেটা মূল বিষয় সেটা হচ্ছে গিয়ে যে কোনো রোগের জন্যই কিন্তু সচেতনতা হিসেবে হাইজিন মেনটেন করার কথা আমরা বলে থাকি সব ক্ষেত্রেই। এই খোলা যখনই আমরা কোনো জায়গা থেকে বাইরে থেকে আসছি, আমাদের জামা কাপড় পরিষ্কারের সাথে সাথে হাত ধোয়ার ব্যাপারটা রাখতে হবে এবং আমাদের এই হাইজিনটা মেনটেন করা কিন্তু খাবারের ক্ষেত্রেও করতে হবে। যত্রতত্র যেখানে সেখানে রাস্তার খোলা খাবার, জলের থেকে কিন্তু এই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াগুলো সহজেই ছড়ায়, জলবাহিত রোগের মধ্যে দিয়েই বেসিক্যালি হয়। কাজে এই রোগের ক্ষেত্রে কিন্তু মূল বিষয় যেটা গুলেন বিয়ার সিন্ড্রোমে, সেটা কিন্তু এই জলের দিয়ে, জল থেকে যাতে কোনোভাবে সংক্রমণ না হয়, ফোটানো জল বা ভালো বিশুদ্ধ পানীয় জল সেটা ব্যবহার করতে হবে। এবং জ্বর হলে তাপমাত্রা যদি 100 বা তার কাছাকাছি আসে তাহলে কিন্তু শুধু প্যারাসিটামলের উপর ভরসা না করে নিকটবর্তী ডাক্তারের পরামর্শ বা আপনাদের হাসপাতালে যেতে হবে, যাতে করে গিয়ে এর যে উপসর্গগুলো রয়েছে, সাথে সাথে স্নায়বিক দুর্বলতা, পেশি অচল হয়ে যাওয়া এবং শ্বাসকষ্টজনিত সমস্যা, এর যে কোনো একটা যদি মনে হয় তার হয়েছে তাহলেই কিন্তু ডাক্তারের সুপরামর্শ নিয়ে অবিলম্বে চিকিৎসা করতে হবে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি যে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রেই বা যে কোনো রোগের ক্ষেত্রেই শিশুদের উপর প্রভাবটা বেশি পড়ে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তারা যেহেতু এটা জীবনের প্রথম, মাধ্যমিকের ক্ষেত্রে যারা জীবনের প্রথম পরীক্ষার ক্ষেত্রে যাবে তারাও যেহেতু খুব একটা মানে কৈশোরের থেকেই তারা যাচ্ছে, কিশোর বয়সেই তাদের, ফলে ইমিউন সিস্টেম ভালো ডেভেলপ যদি না থাকে তাহলে কিন্তু সহজেই যে কোনো রোগেরই শিকার হতে পারে। তো সেক্ষেত্রে এমন নয় যে গুলেন বিয়ার সিন্ড্রোমেই সে সহজে শিকার হবে, এরকম অনেক সিন্ড্রোম কিন্তু আছে। আমরাও নিয়মিত চিকিৎসার ক্ষেত্রে গার্ডেনার সিন্ড্রোম, জোগ্রেন সিন্ড্রোম, অনেক ধরনের সিন্ড্রোম রিলেটেড ডিজিজের মুখাপেক্ষী আমরা হই। তো ফলে এই রোগগুলো হওয়ার ক্ষেত্রে যেটা হয় সেটার যে উপসর্গগুলো আমি বললাম আগেই, এই উপসর্গগুলো যদি দেখা যায় কোনো একটা কিছু, তাহলে পরীক্ষার্থীদের অযথা ভয়ের কিচ্ছু নেই। তারা মানে একদম নিশ্চিন্ত মনে পরীক্ষা দিতে যাবে। যদি জ্বর, সর্দি, কাশি বা কোনো উপসর্গ দেখা দেয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেয়ে তারা অবশ্যই পরীক্ষা দিতে পারবে এবং তাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম বাধা বা ছোঁয়াচে বা সংক্রমণের জন্য কিন্তু আলাদা ঘরে বসা এরম ব্যাপারের কোনো নির্দেশিকা নেই বা এটা করা হয় না এক্ষেত্রে।
তো আমরা শুনলাম যে গুলেন বিয়ার সিন্ড্রোম, সেই গুলেন বিয়ার সিন্ড্রোম সম্পর্কে এবং গুলেন বিয়ার সিন্ড্রোমে নিয়ে আমরা যাতে অযথা আতঙ্কিত না হই, একের পর এক সংবাদ মাধ্যম মারফত আমরা খবর পাচ্ছি অসুস্থ, মৃত্যু এবং বেশ কিছু রাজ্যে কিন্তু ইতিমধ্যে প্রাদুর্ভাব সাধারণের যে মাত্রা সেই মাত্রা ছাড়িয়েছে। ডাক্তারবাবু যেটা বললেন, আমাদের খাদ্যাভ্যাস সেটা সবসময়ের জন্য সতর্ক থাকতে হবে, বিশেষ করে পানীয় জল। অবশ্যই পরবর্তী এপিসোডে আমরা আরও এরকম ভালো কিছু বিষয় নিয়ে আলোচনা করব।